6 সিটের সোফা দিচ্ছি 11,000 টাকা। 5 সিটের বেশ কিছু কালেকশন দেখাবো, সেগুন কাঠের উপর করা, ভেলভেট সুইট ফেব্রিক্স, অফ হোয়াইটের ভিতরে একটা ছাপ আছে, সি ডবল হাতা সোফা, সি হাতা, এটা একটু কম বাজেটে নতুন ডিজাইনের একটি সোফা, পুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি।
জি
সিটে আপনার 6 ইঞ্চি রাবার ফোম এটা। এরপরে আছে মিনিস্টার সোফা, ফেব্রিক্স কাস্টমাইজ করার সুযোগ আছে। আরেকটি নতুন সোফা আপনার 2 2 1 5 সিট, এখানে আবার এসএস মেটাল ব্যবহার করা হয়েছে, গ্যারেন্টি 20 বছর।
এই যে
নিম কাঠের সোফা, ঝর্ণা প্রিন্টের উপর, এখানে 2 2 1 আরেকটি সোফা আছে রাউন্ড হাতা, ব্রাদার্স ডিজাইনের 2 2 1, লিখিত গ্যারেন্টি 20 বছর। প্রিমিয়াম কোয়ালিটি 2 2 1 5 সিটের বেশ কিছু কালেকশন, ফুল ভিক্টোরিয়া সোফা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফার শোরুম আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। Shehab Vlogs পক্ষ থেকে বেশ অনেকদিন পরে কিন্তু আপনার সাথে ভিডিও করা হচ্ছে।
জি ইনশাল্লাহ।
নতুন কোনো কালেকশন আছে কিনা?
নতুন কালেকশন বলতে 6 সিটের সোফা দিচ্ছি 11,000 টাকায় আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ডিজাইন থাকবে তো অবশ্যই।
জি ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
একদম ডাচ বাংলা ব্যাংকটা কিন্তু রাস্তার এই পাশেই, আপনারা চলে আসতে পারবেন।
জি
সোফা দেখানো শুরু করি প্রথমে।
জি ইনশাল্লাহ। প্রথমে 2 2 1 5 সিটের বেশ কিছু কালেকশন দেখাবো, সেগুন কাঠের উপর করা।
জি, পিওর সেগুন কাঠ আউটলুকে।
জি পিওর চিটাগাং সেগুন কাঠ, আউটসাইডে যেটা আছে আর কি এটা।
এই যে কাঠটা দেখেন, ফেব্রিক্সটাও আমার কাছে বেশ নতুন লাগছে।
জি হ্যাঁ, ভেলভেট সুইট ফেব্রিক্স, অফ হোয়াইটের ভিতরে একটা ছাপ আছে আপনার, এই যে প্রিন্টগুলো অনেক সুন্দর, এগুলা বাস্তবে আরো সুন্দর লাগে কিন্তু ক্যামেরার থেকে।
জি অনেক সুন্দর। জি, 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট,
দেখেন এইখানেও কিন্তু হাতে কেটে নকশা করা আছে,
এগুলো হাতে কাটা নকশা করা, নকশার উপরে আবার গোল্ডেন কালার করা হয়েছে নকশাটা ফুটিয়ে তোলার জন্য।
গোল্ডেন কালার করা আছে। জি, এটা টু
আর বাইরের যে অংশগুলো টোটালি চিটাগং সেগুন, লেকার পলিশ করা, আর ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি কেরোসিন কাঠের ফ্রেম, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে
জি এটা 15 বছর ওয়ারেন্টি দিচ্ছি আমরা, 22,000 টাকা একদম,
মাশাআল্লাহ। প্রাইসটা কত নিচ্ছেন ভাই? 22,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। আর অবশ্যই 5 সিটে 5টা বালিশ থাকে, বালিশগুলো সব বিজিবি ফাইবার।
ফাইবার তোলা। জি এরপরে এখানে আছে সি ডবল হাতা সোফা, এটাও 2 2 1 5 সিটের সোফা।
জি, এরপরে সি, জি দেখেন
আপনার এটি দেখেন এই যে বাইরের অংশগুলো, এটাও টোটালি চিটাগং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন কাঠ, ওকে,
এটা 5টা সিটে 5টা বালিশ আছে, নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা আছে, সিটে টাকিন করা, এটারও সামনের চাপগুলো আপনার নকশা করা, হাতে কাটা নকশা করা, গোল্ডেন কালার করা।
জি ওকে, জি
2 2 1 5 সিটের এই সোফাটাও আমরা 22,000 টাকা দাম নিচ্ছি।
2 2 1 5 সিট 22,000 টাকা। জি ধন্যবাদ।
জি এরপরে এইটারই সেম ডিজাইনের আরেকটা ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
এরপরে জাস্ট ফেব্রিক্সের, চাইলে তো যে কেউ যে কোনো ফেব্রিক্সে নিতে পারবে, সিট কমানো বাড়ানো।
জি যে কোনো ফেব্রিক্সের সিট কমানো তো এটা আরও পসিবল ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো ভাই
ফেব্রিক্স অনেক সময় দেখা যায় যে কোনো কালার কাস্টমার চাইলেও এটা পাওয়া যায় না, কিন্তু সিট কমানো বাড়ানো 100 সিট নিলেও দেওয়া যাবে
জি 100 সেট নিলে দেওয়া যাবে, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে সব উৎপন্ন হয় মাশাল্লাহ।
নিজস্ব ফ্যাক্টরি। জি
এই যে আরেকটা কালার, এটাও প্রাইস 22,000 টাকা।
22,000 টাকা। জি
এরপরে এইখানে দেখেন আরেকটা সোফা সেট, সি হাতা।
এখানে আছে আপনার সি হাতা, এটা একটু কম বাজেটের, যাদের বাজেট কম।
জি জি
এটা আপনার টোটালটা ভেলভেট সুইট ফেব্রিক্স, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, এটারও বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, কেরোসিন কাঠ ফ্রেম।
জি, এটার দাম পড়বে 20,000 টাকা।
প্রাইসটা 20,000 টাকা অনলি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রনি ভাই,
এরপরে আপনার নতুন ডিজাইনের একটি সোফা আছে, আপনার হাতাগুলা একেবারে আনকমন।
এই যে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, এই যে বিভিন্ন যে মডার্ন furniture ডিজাইন বা আমরা যে ব্র্যান্ডের যে ডিজাইনগুলো দেখি, দেখবেন চমৎকার, কালারটাও কিন্তু একদম ব্র্যান্ডের কালার।
জি জি, হ্যাঁ, ব্র্যান্ডের ডিজাইন এবং ব্র্যান্ডের কালারগুলা আপনার এটা তেঁতুল বিসি কালার। জি, হাতিলে ম্যাক্সিমাম ফার্নিচারে এই কালার করে।
জি, তেঁতুল বিচি কালার, জি, হাতিল বা আক্তারে আমরা দেখে থাকি।
জি জি,
খুব সুন্দর 2 2 1 5 সিট। এটা কি কাঠে করা আছে ভাইয়া?
এটা মেহগনি কাঠের উপর করা।
মেহগনি কাঠে গ্যারান্টি,
এটা পুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি দিচ্ছি আমরা।
পোকের জন্য আজীবন গ্যারান্টি। সিটে ফোম
সিটে আপনার 6 ইঞ্চি রাবার ফোম, এটা আবার সিটে টাকিন করা আছে।
6 ইঞ্চি, মাশাআল্লাহ চমৎকার। এই যে বালিশগুলো দেখেন,
বালিশগুলাতে আপনার যে স্টোন বসানো আছে, আবার শিলি করে ডিজাইন করা, সলিড মেহগনি কাঠ,
আর সব সলিড মেহগনি কাঠ। এই যে খুবই সুন্দর একটা সোফা সেট, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। যারা মডার্ন furniture পছন্দ করেন তারা এই সোফা সেটটি নিতে পারবেন। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে। প্রাইসটা নিচ্ছেন
একদম 36,000 টাকা।
36,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ওকে, এরপরে
এরপরে মেহগনি কাঠের উপর আরেকটা সোফা, এটা আলগা ফোমের সোফা।
এটা আলগা ফোমের সোফা, এইটা কিন্তু খুবই সুন্দর, প্রচুর কাস্টমার নিয়েছে, আমরা জানি, এর আগে আমরা একটা ভিডিওতে দেখিয়েছি।
জি, এটাও 2 2 1 5 সিটের সোফা। জি জি,
খুব সুন্দর চমৎকার মেহগনি কাঠের মধ্যে আলগা ফোম, সলিড ফোম, কোনো ভেজাল হওয়ার কোনো সুযোগ নাই, দেখে চেন খুলে যাচাই করে নিতে পারবেন।
মেহগনি কাঠের উপর লেকার পলিশ করা। জি, আলগা ফোম। জি ইনশাল্লাহ।
চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা 35,000 টাকা নিচ্ছি।
35,000 টাকা, 2 2 1 5 seat, every customization available here.
জি, এরপরে আছে মিনিস্টার সোফা, যেটা আপনার বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
এরপরে ভাই ভালো চলতেছে, জি
এটা কিন্তু হাতিলের কপি করা, এটা আপনার, হ্যাঁ, এটাও লেকার পলিশ করা, এটা মেহগনি কাঠের উপর করা।
জি, চমৎকার একটা সোফা সেট মেহগনি কাঠের। ভাই এটা সিঙ্গেল সিটটায় বসেন, এটা দেখে ছোট মনে হইতে পারে, বাট দেখেন একজন হেলদি মানুষও রিল্যাক্স বসতে এবং
জি না, এটা জাস্ট খালি হাতাগুলা ছোট, সিটের সাইজ আপনার এই যে বড় বড় সোফা যা আছে এটা তো তা।
এটাই, এবং হাতাটা এভাবে ধরতে পারবেন, বিষয়টা একটা প্রিমিয়াম মিনিস্টার যে ভাবটা সেটা আসে।
হ্যাঁ, একবারে সিম্বলের ভিতরে অনেক নকশাও আছে আবার এটাতে,
জি, এই যে দেখেন হাতে কেটে নকশা করা আছে এবং সব তো লেকার পলিশ, আপনাদের এখানে সবই লেকার।
সব লেকার পলিশ। জি, এটা যে হাইসাগুলা দেখেন, অনেক মোটা হাইসা।
জি চমৎকার। মোটা বাটামগুলো দেখেন
এরপরে যে নিচের বাটামগুলা দেখেন, এগুলো কিন্তু 1 ইঞ্চি ওভার। এই যে দেখেন, এগুলো কাস্টমার সরাসরি আসলে দেখতে পারবে।
1 ইঞ্চি ওভার আছে বাটামগুলো। জি, এটা 2 2 1 5 সিট,
2 2 1 5 সিট, এটার দাম নিচ্ছি 32,000 টাকা, পুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি।
32,000 টাকা, আজীবন গ্যারান্টি।
এটারই সেম আরেকটা কালার আছে আর কি, আর সেম ডিজাইন, কালারটা ভিন্ন, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
আর একটা কালার আছে, এটাও জি 32,000 টাকা, আজীবন ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকছে।
জি, এখানে আছে আরেকটা সিঙ্গেল সিট দেখেন।
আর একটা কালার, এটা সিঙ্গেল সিট।
হ্যাঁ, এখানে তিনটা ফেব্রিক্সের করা আছে কাস্টমারের চয়েস অনুযায়ী।
জি,
এরপরে ফেব্রিক্স কাস্টমাইজ করার সুযোগ আছে।
এরপরে শত শত ফেব্রিক্স আছে, আপনারা বললে ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
জি, এরপরে আরেকটি নতুন সোফা আপনার 2 2 1 5 সিটের সোফা।
এই যে সোফা সেটটা দেখেন, আমি একটু ক্লোজ ভিউতেও দেখাবো ইনশাল্লাহ।
জি
তো ভিউয়ার, এই সোফা সেটটা কিন্তু হাতলের জায়গাটা আমার কাছে খুব প্রিমিয়াম লাগছে, মনে হয় এইটা দেখাই নাই আমরা, কাছাকাছি হয়তো অনেক ডিজাইন আছে, বাট এটা একদম এক্সক্লুসিভলি নতুন ডিজাইন করা।
না, কাছাকাছি দেখানো হয়েছে, এটা নতুন করা হয়েছে। জি,
এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, সেগুন কাঠ তো।
সেগুন কাঠ, হ্যাঁ, উপরের অংশগুলো সেগুন কাঠ, এটাও ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা।
জি, আর উপরে এসএস ব্যবহার করছে।
এখানে আবার এসএস মেটাল ব্যবহার করা হয়েছে, বালিশগুলোতে লেস ব্যবহার করা হয়েছে, সিটে টাকিন করা।
জি ওকে, এটা প্রাইসটা নিচ্ছেন কত?
এটা প্রাইস নিচ্ছি 24,000 টাকা, গ্যারান্টি 20 বছর।
গ্যারান্টি দিচ্ছেন 20 বছর সব কিছুর উপর, সব কিছুর উপরে 20 বছরের গ্যারান্টি, 24,000 টাকা।
জি, সব কিছুর উপর।
নান্দনিক একটা সোফা সেট
এরপরে নিম কাঠের সোফা ঝর্ণা প্রিন্টের উপর, যেটা বহুদিন ধরে চলতেছে ইনশাআল্লাহ।
এবং ভাইরাল একটা সোফা সেট, নিম কাঠের গ্যারান্টি আজীবন।
জি, আজীবন
নিম কাঠে কিন্তু ঘুনে পোকায় ধরে না, নিম যে তিতা জিনিস।
না,
এনিওয়ে চমৎকার, লেকার পলিশ কিন্তু সব।
লেকার পলিশ। জি, সিটে সলিড ফোম মানে ভালো মানের ফোম।
আর ভাই সিটের সলিড ফোম, ভালো মানের ফোম।
জি
এটা তো আপনি অনেক দিন যাবত, আমি প্রথম যখন আপনার সাথে ভিডিও শুরু করছি তখন থেকে বিক্রি করছেন।
জি, আলহামদুলিল্লাহ অনেক চলতেছে, আবার এখন অনেকেই বিক্রি করতেছে
জি, এটা একটা ক্লাসি ডিজাইন অ্যাকচুয়ালি। এই ক্লাসি ডিজাইনটা সবসময়ই নতুন, সবসময় নতুন।
সবসময় নতুন। জি,
2 2 1 5 সিট, প্রাইসটা কত নিচ্ছেন?
22,000 টাকা নিচ্ছে।
22,000 টাকা। আমার মনে আছে আমি প্রথম যখন ভিডিও করেছি আরও 4 বছর আগে মেবি 23,000 টাকা ছিল,
4 বছর একটানাই চলছে 23,000 টাকা। এই ইদানিং একটু কমাইছি।
এখন একটু কমাইছেন, ধন্যবাদ।
জি,
তো প্রিয় দর্শক শ্রোতা, 22,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এটা কিন্তু মানে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে যারা একদম ফুল লতা পাতা ছাড়া ডিজাইন চাচ্ছেন।
এই যে ওয়ান সিটটা একটু দেখায় দেন, এটা আপনার। জি
এবং আরেকটা সুবিধা আছে, ঘর ঝাড়ু মোছা করা, যে কোনো ডাস্ট হইলে টেনশন নাই।
হ্যাঁ, ফ্লোর থেকে পায়াটা অনেক উঁচুতে ফ্রেমটা।
জি ধন্যবাদ।
এটাও নিম কাঠের উপর, কিন্তু ঝর্ণা প্রিন্ট, এটা হচ্ছে সুইট ভেলভেট।
বাট ওইটা ছিল সুইট ভেলভেট। ফেব্রিক্সটা দেখেন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ময়লা কম হবে, আবার লুকসেও সুন্দর, একদম খুব সুন্দর লাগছে,
এই ফেব্রিক্সটা কিন্তু একবারে নতুন আসছে এখন, একবারে আপনার কলিজা কালার।
একদম খুবই সুন্দর চমৎকার। 2 2 1 5 সিট, এটা প্রাইসটা নিচ্ছেন 24,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার নিম কাঠের সলিড ফোম দিয়ে করা এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচার থেকে।
24,000 টাকা একদম।
এছাড়াও যাদের টি টেবিল সেন্টার টেবিল লাগবে অভাব নেই,
হ্যাঁ, টি টেবিল, দুই জাতের টি টেবিল আছে আপনার, মালয়েশিয়ান কাঠের এবং সেগুন কাঠের।
সেগুন কাঠের, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি, টি টেবিলেরও ভিডিও আছে, অনেক যারা সার্চ দিবে পাবে ইনশাল্লাহ।
জি দেখতে পারবেন ইনশাল্লাহ।
এখানে 2 2 1 আরেকটি সোফা আছে, রাউন্ড হাতা সোফা।
রাউন্ড হাতা সোফা সেটটা দেখেন, আর ফেব্রিক্সটা কিন্তু, এই ফেব্রিক্সটাও একদম নতুন ফেব্রিক্স।
হ্যাঁ, এটাও নতুন আসছে। জি,
এই যে ফেব্রিক্সটা দেখেন, একটা সুন্দর অ্যাস্থেটিক কাজ করা আছে, প্রিন্ট আছে, যেটা কিনা দূর থেকে ওইভাবে বোঝা যায় না, কাছে আসলে ফিলটা ভালো পাবেন। 2 2 1 5 seat, solid foam, প্রাইসটা 22,000 টাকা।
5 seat solid foam, এইটা 22,000 টাকা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা সোফার সাথে কিন্তু বালিশ থাকবে, একদম ফাইবারের বালিশ, আবার মোটা সিলির ডিজাইন করা আছে।
এরপরে ব্রাদার্স ডিজাইনের 2 2 1 5 সিটের একটি গর্জিয়াস sofa.
গর্জিয়াস sofa, সাইডের কাজটা দেখেন, you design করা আছে, খুব সুন্দর সেগুন কাঠ তো।
জি, you design. জি, সেগুন কাঠ, বাইরের অংশগুলো সেগুন কাঠ,
এবং হাতলটা দেখেন অনেক বড়, বিশেষ করে কাজিনরা অনেক সময় ছবি তোলার সময় দেখা যায় হাতলে বসে, এটা বসার জন্য ব্যবস্থাটা খুব ভালো।
অনেক বড়। জি
বসলে আবার ভেঙে টেঙে যাবেন না তো ভাই?
জি, হাতে না বসে দেখেন, আপনি তো 90 কেজি ওজন, বসেন।
না ভাই, 90 না 86
এই তো অনুমান করলাম, মাপছি তো আর না আমি।
হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা হাতলে অনেক জায়গায় লেখা থাকে বসতে পারবেন না, এখানে এসে দাঁড়িয়ে দেখে তারপর নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
চমৎকার মজবুত হবে সোফা সেটগুলো, কারণ ভিতরে ফ্রেমে দিয়েছেন কেরোসিন কাঠ, গুনে পোকাও ধরবে না ইনশাল্লাহ।
কেরোসিন কাঠ, গুনে ফুকে ধরবে না, ভাঙ্গাচোরা কোনো কিছুরই সম্ভাবনা নাই, লিখিত গ্যারেন্টি 20 বছর।
ওকে, লিখিত গ্যারান্টি 20 বছর, সলিড ফর্মে করা।
সলিড ফোম করা, জি।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 36,000 টাকা।
36,000 টাকা, 36,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। খুব সুন্দর একটা কালারে করা আছে, চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এরপরে ভাই
এই সাইডে আর একটা 2 to 1 নতুন ডিজাইনের, এটাও দেখিয়ে দিই আপনার।
এই সোফা সেটটা দেখেন, এটা একটা মডার্ন ডিজাইনের মধ্যে খুব সুন্দর লাগছে, চমৎকার 2 2 1 5 সিটের।
জি,
ভাই যে সামনে যে কাজটা যদি আপনি একটু বলে দিতেন।
সামনের কাজটা এটা আপনার এই যে কম্পিউটারে করা হয়েছে আপনার সেগুন কাঠের উপর।
দেখেন পিওর সেগুন কাঠের উপর মধ্যে।
জি, আর টোটালটাই ভেলভেট সুইট ফেব্রিক্স, এই ফেব্রিক্সটাও নতুন আসছে, বালিশগুলোতে নতুন একটা ডিজাইন করা হয়েছে।
জি,
এখানে একটা দেখেন আপনার যে হ্যান্ডেলের মতো, এটা আলাদা আলাদা একটা মেটাল।
ও চমৎকার, একটা হ্যান্ডেল মতো ব্যবহার করে, বাট এই শেপটা কিন্তু সুন্দর লাগছে, প্রিমিয়াম একটা ফিল পাবেন।
জি, আবার এটা চিকন সুতাতে শিলিতে ডিজাইন করা হয়েছে।
জি চমৎকার,
আর এটা পিছন সাইড কিন্তু এই যে আপনার সমান, বালিশগুলো বড়, হাতাতে ডিজাইন করা হয়েছে চিকন সুতাতে শিলি দিয়া,
সমান বালিশগুলো বিশাল, এগুলো কিন্তু ফোম দিয়ে তারপর সেলাই করা হয়েছে।
ফুম দিয়া শিলি করা। জি, সিডে সলিড রাবার ফোম, এটাও কিন্তু আপনার এই যে নিম কাঠের মতো, ওই ফ্রেমটা একটু উঁচু।
চমৎকার, খুব সুন্দর একটা ফিল পাবেন। নিচে জায়গা আছে, ডাস্ট টাস্ট হইলে আপনারা ঝাড়ু মোছা সবই করতে পারবেন।
হ্যাঁ, জি জি ইনশাল্লাহ।
2 2 1 5 সিট, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা 35,000 টাকা একদম।
35,000 টাকা। যারা ময়লা নিয়ে টেনশন করছেন, কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
জি, এরপরে এখানে আছে প্রিমিয়াম কোয়ালিটি 2 2 1 5 সিটের বেশ কিছু কালেকশন।
এরপরে ভাই
জি
প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনটাও এর আগে দেখানো হয় নাই Shehab Vlogs-এ। চমৎকার একটা কালেকশন। এর আগে মনে হয় এখানে একটু অন্য ধরনের কাজ ছিল, এটা চেঞ্জ এসেছে।
হ্যাঁ, ওখানে অন্য রকমের কাজ ছিল। জি, এটা অর্ডারই সোফা কাস্টমারের।
জি, কাস্টমারের অর্ডার।
জি,
পিছনে আবার হচ্ছে যে বরফি করা, টোটালটাই
বরবি করা, পিছনে বরবি করা এবং সুপার সব ফোমের উপর করা। জি জি, সলিড ফোম।
ফোম দিয়ে, সলিড ফোম দিয়ে বরফি করা।
জি
মানে এই বালিশগুলো কিন্তু ব্যাক সাইডে লাগবে না, আপনারা কোলে নিয়ে বসবেন, মূল কথা।
না, হ্যাঁ, বালিশগুলাতেও ডিজাইন করা, আপনার চিকন সুতো ডিজাইন করা, সিটে সলিড রাবার ফোম।
চমৎকার, কারণ যে জি ডিজাইন করা আছে।
এটা আবার এসএস এর পায়া আপনার, হ্যাঁ, এটাতে দুলবিসি কালার করা আর কি।
পায়াগুলো এসএস এর। জি, এসএস এর পায়া কিন্তু সবই যে সিলভার কালার হবে এরকম না, এমন না, সব কালারই করা যায়, নিতে পারবেন।
হ্যাঁ, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে এমন না, সব কালারই আছে আপনার, যারা কাস্টমার চয়েস করলে নিতে পারবে।
ওকে, 2 2 1 5 সিট, চমৎকার একটা সোফা সেট, সলিড ফোম তো এগুলাতে। কত ইঞ্চি?
সলিড ফোম মানে এটা টোটালটাই সলিড ফোম।
টোটালটাই সলিড ফোম, মানে হাতলে ব্যাক সাইডে সব জায়গায়।
জি, অন্যান্য সোফাতে তো আপনার এই যে ভিক্টোরিয়ার পিছন সাইডে কিন্তু জুট, আমি কিন্তু বলে দিই সব ভিডিওতে, কিন্তু এটাতে কোনো জুট নাই পিছন সাইডে।
হ্যাঁ না, সত্যি কথা, জোট নাই, একদম টোটালটাই সলিড ফোমের উপর করা এবং ফ্রেমটাও নিঃসন্দেহে মজবুত, পায়াটা এসএস এর।
জি
মূল কথা একটা মজবুত সোফা সেট।
জি ইনশাল্লাহ।
প্রাইসটা কত নিচ্ছেন?
35,000 টাকা।
35,000 টাকা। 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। যদি দেখতে সমস্যা হয় ভিডিও কল দিবেন, শোরুমে সবসময় কেউ না কেউ থাকবে, আপনাকে দেখাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে এখানে আরেকটি সোফা আপনার, এটাও প্রিমিয়াম কোয়ালিটি একটি 2 2 1 5 সিটের সোফা, সিম্বলের ভিতরে।
টু
এগুলো কিন্তু উপরে কাঠের অংশ নাই না, এগুলাতে এই যে মেটাল ব্যবহার করা হয়েছে আপনার এই পিছন সাইডে, ব্যাক সাইডে বালিশগুলোতে আপনার এই যে আর্টিফিশিয়াল ডিজাইন করা হয়েছে।
কাঠের অংশ নাই। জি, এটা মডার্ন আমরা জি জি একদম মেটালিক আর্টিফিশিয়াল লেদারটা ব্যবহার করা হয়েছে।
জি, মেটালিক
দেখেন এটা কত সুন্দর, একদম এসএস ব্যবহার করা হয়েছে।
এস জি, এই যে সাইডের এগুলো একটু দেখিয়ে দেন। এই যে এখানে কিন্তু ফুম দিয়ে সিলি করে ডিজাইনটা করা হয়েছে।
আর প্লাই দেওয়া আছে তো, অবশ্যই প্লাই দেওয়া আছে।
জি, প্লাই তো অবশ্যই।
এবং এইখানেও কিন্তু এসএস দিয়ে সুন্দর করে রাউন্ড করা আছে।
জি, পায়াগুলো এসেছে।
পায়াগুলো এসএস এর।
জি, এটাও 35,000 টাকা।
2 2 1 5 সিট, প্রাইসটা নিচ্ছেন 35,000 টাকা, 35,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে ভাই
এরপরে এটাও এটার মতনই সেম কাছাকাছি ডিজাইন।
জি কাছাকাছি ডিজাইন আপনাদের নিতে পারেন।
এটা আবার এই যে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে না পিছন সাইডে আপনার এটা মোটা বালিশ, বড় বালিশ ব্যবহার করা হয়েছে।
জি বালিশগুলো অনেক বড়, বিগ সাইজের বালিশ, একদম আরামের রাজ্যে হারিয়ে যাবেন।
জি, ভেলভেট সুইট গোল্ডেনের ভিতরে কিন্তু কালারটা, ক্যামেরায় কেমন আসছে জানি না, গোল্ডেনের ভিতরে কালারটা।
জি জি ওকে, প্রাইসটা কেমন হচ্ছে?
জি, এটাও 35,000 টাকা।
এইটাও 35,000 টাকা।
জি, এরপরে আছে ফুল ভিক্টোরিয়া sofa আপনার
ফুল ভিক্টোরিয়া কয় সিট ভাই?
3 2 1 6 সিট।
3 2 1।
জি,
কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই, এগুলা কাঠের গ্যারান্টি হবে আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারেন্টি।
আর যদি আমরা আসি ফ্রেমে, ফোমে, সব কিছুতে এবং ডিজাইন, জি ওকে, solid rubber foam,
এটার ফ্রেম তো আপনার অল্প কাঠ, কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। Foam, solid rubber foam, fabrics হচ্ছে আপনার ভেলভেট সুইট ফেব্রিক্স।
ওকে,
একেবারে যে নতুন ডিজাইনের কাপড়গুলো আসছে এগুলো, এই যে এটার উপরে কিন্তু এই যে আলাদা একটা ছাপ আছে, গোল্ডেন কালারের একটা ছাপ আছে।
এগুলা জি দেখেন মেটালিক একটা এ আছে, প্রিন্ট আছে, এবং এগুলো সব হাতে খোদাই করে কাজ করা।
জি, মেটালিক একটা ছাপ আছে, বিজলির মতো একটা ছাপ, এটা হাতে কুদাই করে।
দেখেন শাইনটা
জি, এবং গোল্ডেন কালার করা হয়েছে, লেকার পলিশ পুরোটাই।
পুরোটাই লেকার পলিশ, কোনো হ্যান্ড পলিশে কিন্তু একটা কাজও করা হয় না আদিল আফফান ফার্নিচারে।
জি,
তো চমৎকার 3 2 1 একটা সোফা সেট, প্রায় গ্যারান্টি ভাই কত?
এটার পায়ার ডিজাইনগুলো দেখান।
এই যে দেখেন পায়াটা কত সুন্দর।
গ্যারান্টি তো ফুকে গুণের জন্য আজীবন দিচ্ছি, এমনি টোটাল ম্যাটেরিয়ালের উপর 20 বছর, 20 বছর।
টোটাল সোফা সেটের উপর 20 বছর, 20 বছর ইনশাল্লাহ একদম রিল্যাক্সে যারা ব্যবহার করতে চাচ্ছেন এই সোফা সেট নিতে পারবেন।
জি,
প্রাইসটা নিচ্ছেন
60,000 টাকা একদম।
60,000 টাকা একদম, কারণ এই টাইপের একটা গর্জিয়াস সোফা গুলশান বনানী শোরুমে কত আমরা না বলি, ডাবলের চেয়ে বেশি।
জি, এরপরে আছে সেমি ভিক্টোরিয়া sofa 2 2 1 5 সিটেরটা আছে আজকে আমার।
এরপরে ভাই 2 2 1 5 সিট, জি ম্যাক্সিমাম টাইমে 6 সিট দেখানো হয়, তবে আপনার চাইলে 6 সিট নিতে পারবেন।
সবসময় হ্যাঁ 6 সিটেরটা আমি দেখিয়ে থাকি, কিন্তু আজকে নাই। জি,
এটা 2 2 1 5 সিট, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 35,000 টাকা একদম।
35,000 টাকা। 6 সিটে নিলে 40,000 টাকা।
6 সিটে নিলে 40,000 টাকা।
That's so nice. এরপরে
এরপরে আছে half Victoria,
half Victoria sofa set দেখেন, এটা 2 সিট, এটা সিঙ্গেল সিট, এটা 3 সিট।
এটাও 6 সিটের সোফা।
ভাই এটা সিঙ্গেল সিটটা যদি একটু বসেন, আসলে এই সোফা সেটগুলো একটু ক্লাসি, মানে সব সময় চলবে, আস্তে আর এখনও চলছে।
জি জি, এটা আমাদের জন্মের আগে থেকে চলতেছে, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ।
জি আরও ইনশাল্লাহ 50 বছর পরেও এই সোফাগুলো নতুন করে তৈরি করা হবে, কারণ এই ডিজাইনগুলো একদম চিরতরুণ, চিরনতুন।
জি জি, ইনশাল্লাহ।
জি চমৎকার একটা সোফা সেট, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা 45,000 টাকা একদম,
45,000 টাকা, গ্যারান্টি 20 বছর, 20 বছরের টোটালটার উপরে গ্যারান্টি।
20 বছর ইনশাল্লাহ।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল।
এরপরে যে সোফাটা আমার অফার আপনার 6 সিটের সোফা 11,000 টাকা।
6 সিট, 3
জি, 3 1 2, হ্যাঁ 6টা সিট।
1 2, টোটাল 6টা সিট আছে। দেখেন সামনের চাপটা
জি, চাপটা হচ্ছে মালয়েশিয়ান উক কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
মালয়েশিয়ান ওক কাঠের, কেরোসিন কাঠের ফ্রেম।
আর এটাতে ফেব্রিক্স আছে আপনার একটা দামি একটা কম দামি, একটা চায়না ফেব্রিক্স একটা বাংলা ফেব্রিক্স।
জি, এটা বাংলা ফেব্রিক্স।
জি, এটা ম্যাক্সিমাম হচ্ছে আপনার তুলা দিয়ে তৈরি, সিটে অল্প ফোম ব্যবহার করা হয়েছে।
এটার দাম স্বাভাবিক, খুব খুব স্বাভাবিক ব্যাপার।
জি
এটা যারা একদম মানে মূল কথা হচ্ছে যে সোফা লাগবে কম বাজেটে খুঁজছেন তাদের জন্য মূল কথা।
জি,
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
11,000 টাকা।
11,000 টাকায় 6 সিটের এই সোফা সেট। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। এইটা শুধু একটা কালার আছে, বিষয়টা এরকম না, আরও কালার আছে কিন্তু।
যাক, দাম কম দেখে আপনি বয়ে ওয়ারেন্টি গ্যারেন্টির কথা বলতেছেন না, এটাও কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে 10 বছর।
না, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি জি
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। চমৎকার 3 2 1 আর একটা সোফা সেট, প্রাইসটা নিচ্ছেন অনলি 11,000 টাকা।
জি, 11,000 টাকা।
আর কর্নার সোফা মানেই কিন্তু আদিল আফফান ফার্নিচার।
কর্নার সোফা প্রচুর আছে, আসেন দেখায় আপনারে।
জি ভাই, একটু যদি আগায় দেখেন ভিউয়ার্স, আমরা একটা ভিডিওতে সবগুলো ডিটেলস বলতে গেলে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাওয়ার চিন্তা আছে, তো আমরা একটু দেখাই দিচ্ছি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আমরা জি জি
এই যে একটা ডিজাইন আছে আপনার, এটা হলো আপনার শর্টকাটে দেখিয়ে দেন, দাম টাম ডিটেলস ইনশাল্লাহ কাস্টমারে ফোনে যোগাযোগ করলে বলে দেবো ইনশাল্লাহ।
বলে দেবো ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই যে এখানে একটা ডিজাইন আছে, এখানে আছে।
এখানে ডিজাইন দেখেন, ফিউজ কর্নার সোফার ডিজাইন আছে,
আমি হাই ক্লাসের দুইটা কর্নার সোফা দেখিয়ে দিই আজকের ভিডিওতে।
স্পেশাল দুইটা কর্নার সোফা আজকে দেখিয়ে দেওয়া হবে, আপনারা সাথে থাকবেন।
জি,
এবং এই দুইটা সোফা সেট দেখলে যারা কর্নার সোফা করছেন, আমি আশা করছি তারা মনের মতো সোফা সেটটা আজকে পেয়ে যাবেন। ভাই কোনটা দেখাচ্ছেন প্রথমে?
এখানে আছে আপনার, এটাকে আমরা 14 সিটের সোফা বলি।
14 জন বসার মতো একটা সোফা সেট।
জি হ্যাঁ, কফি টেবিলের 4 জন, আর সোফা মেইন সোফাতে 6 জন, আর সোফার দুই হাতাতে 4টা মোড়া আছে, 4 জন বসা যায়।
জি জি, 4টা মোড়া আছে, 4 জন, টোটাল 14 জন বসার একটা ব্যবস্থা হয় আর কি এই সোফা সেটটা নিলে।
14 সিটের সোফা বলি আমরা। জি
খুব সুন্দর। এই যে এখানে দেখেন, এই যে মোড়াগুলো কত সুন্দর থাকে।
জি,
আবার আপনি চাইলেই এটা বের করতে পারবেন, চাইলে ইন করে রাখতে পারেন। আউটলুকের কাঠগুলো কি কাঠ?
সেগুন কাঠ।
আউটলুকের কাঠগুলো হচ্ছে সেগুন কাঠ। আর বাকিটা যদি বলেন যে কী কী ফেব্রিক্স ইউজ করা হয়েছে এখানে?
এটাতে আপনার ভেলভেট এবং পার্টেক্স ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। আর এটা তো আপনার এই যে প্রিন্টের বালিশের কাপড়গুলো চায়না ফেব্রিক্স।
জি,
আবার এখানে দেখেন স্টোন ব্যবহার করা হয়েছে। আর বাইরের অংশগুলো টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
টোটালি সেগুন কাঠ। ওকে,
এটা হচ্ছে একটা 2 সিট, এখানে একটা ড্রয়ার বক্স, এখানে একটা 1 সিট, এটা কোনা, আরেকটা 1 সিট আর একটা 2 সিট।
জি, কর্নার, জি,
টোটাল মিলে মেইন সোফাটা আপনার 6 সিট বসার জন্য।
6 সিটের সোফা সেট,
এটাও কিন্তু এই যে হাতাগুলো অনেক হেভি, এখানে বসতে পারবে, মোটামুটি ভারী মানুষই বসতে পারবে, অসুবিধা হবে না ইনশাল্লাহ।
বসতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, আর সোফা সেট মানে বাচ্চারা লাফাবে, এটাই স্বাভাবিক।
লাভ হবে, এটা স্বাভাবিক। জি অবশ্যই, না হলে তো এতদিন গ্যারেন্টি দিতে পারতাম না আমরা।
ওই অতটুকু চিন্তা করে তো তৈরি করা হয় অবশ্যই। ধন্যবাদ। এটার গ্যারান্টি কত দিচ্ছেন?
এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
20 বছরের গ্যারান্টি, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 65,000 টাকা,
65,000 টাকায় কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
কফি টেবিল সহ। এই যে এই ধরনের একটা কফি টেবিল হবে, 4টা মোড়া সহ সেম কালারের।
এই যে 4টা মোড়া সহ সেম কালারে হবে, আপনারা যে কালার নিতে চান একদম গ্লাস সহ কফি টেবিল হবে।
জি
কফি টেবিলেও কিন্তু সেগুন কাঠ থাকবে।
জি।
এরপরে ভাই
এরপরে আরেকটি কর্নার সোফা আপনার দেখিয়ে দেন, এটা আলহামদুলিল্লাহ ভালো টানতেছে।
জি, এটা হচ্ছে আদিল আফফান ফার্নিচারের একটা বলা যায় যে সিগনেচার আইটেম, মানে বেস্ট একটা আইটেম, যেটা কিনা আদিল আফফান ফার্নিচার অনলাইনে পরিচয় করিয়ে দিয়েছে এবং এখন পর্যন্ত একটা ভালো সেল বা কাস্টমার চাহিদা।
জি ইনশাল্লাহ, জি হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ।
সোফা সেটটা সম্বন্ধে একটু বলেন ভাই।
এটা আপনার বাহিরে টোটালি সেগুন কাঠ, এটার ভিতরে কেরোসিন কাঠ, এরপরে সেগুন কাঠের ভিতরে পার্থক্য আছে।
এই যে কাঠগুলো দেখেন, জি
আমরা যে আপনার দামি সোফাগুলা করি, এটা সেগুন কাঠগুলো বাছাই করে নিই আর কি।
এইটা সেই বাছাই করা, জি
জি, একসাথে ডুম কিনা হয়, ভিতরে কাঠগুলা কিন্তু এটাতে ব্যবহার করা হয়, দামি সোফাতে ব্যবহার করা হয় বিশেষ করে।
এটাতে ব্যবহার করা, জি স্বাভাবিক, খুব স্বাভাবিক ব্যাপার।
এটা কিন্তু আপনার এই যে রান্দা করা, হ্যাঁ কাঠগুলা রান্দা করে ফিনিশিং করা কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন,
আর অন্য অন্য সোফাতে কিন্তু আমরা গ্যার্নিং মেরে কালার করি।
রাইট, চমৎকার প্রত্যেকটা ডিজাইন। আমি সবচাইতে অবাক হই এই গোল্ডেন টাচটা যিনি দিয়েছেন ওনাকে অবশ্যই সম্মান করি, কারণ একটার সাথে আর একটা কোথাও লেগে যায় নাই।
এগুলো দক্ষ কারিগর। জি না, এটাও কিন্তু হাতে দেওয়া হয়, কিন্তু দেখেন এমনি বোঝা যায় মেশিনে করা হয়েছে।
জি রাইট রাইট। এবং এটার কপি করার আমি চেষ্টা বিভিন্ন জায়গায় দেখেছি, মানে এর কাছাকাছিও কেউ আসতে পারে নাই।
<laughs> না করতে পারে না কেউ,
আমিও দেখেছি অনেক জায়গায়, এটা অনেস্টলি বললাম আর কি, যে কাছাকাছিও কেউ আসতে পারে নাই।
অনেকে করছে। জি
চমৎকার একটা সোফা সেট। ডয়ার বক্সটাও যদি আপনারা একটু দেখেন, যে আপনি এখানে সবকিছু রাখতে পারবেন, এখানে ডয়ার আছে, মেডিসিন রাখতে পারবেন, আবার ফ্যানের বাতাসে পত্রিকা উড়ে যাচ্ছে, আপনি পত্রিকাটা নিচে রাখতে পারবেন, পত্রিকাটা উড়বে না।
জি, ড্রয়ার বক্সটাও কিন্তু এই যে জি ভিতরে রাখা যাবে। জি
মানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে ফলো করা হয়েছে। এখানে একটা দেখেন ওয়েব আছে, একটা তরঙ্গ মতো আছে, এই তরঙ্গটা দেখেন প্রত্যেকটা একদম এইখান থেকে শুরু করে পুরো সোফাটা মেনটেন করা হয়েছে।
জি জি,
foam
solid rubber foam, এতে কোনো ভেজাল নেই।
solid rubber foam, মানে এটা সবচাইতে হাই কোয়ালিটি ব্র্যান্ড কোয়ালিটির ফোম।
জি, এবং ব্র্যান্ড কোয়ালিটির ফোম।
অসংখ্য ধন্যবাদ ভাই। চমৎকার সোফা সেটটা গ্যারান্টি কত দিন?
এটাও 20 বছরের ফুল গ্যারান্টি, একদম 60,000 টাকা।
ফুল গ্যারান্টি, একদম 60,000 টাকা। আমি একটা কথা বলবো, যারা আপনারা একদম উন্নত মানের হাই কোয়ালিটি সোফা সেট নিতে যাচ্ছেন তাদের জন্য এই সোফা সেট, এটা হাই কোয়ালিটি, লুকস গুড, একদম মডার্ন একটা ডিজাইন ইনশাল্লাহ।
জি
চমৎকার। রনি ভাই, আরও অনেক সোফা আছে, একটা ভিডিওতে দেখানো পসিবল না, তো যারা অর্ডার করতে যাচ্ছে আপনাদের এখানে অর্ডার করার প্রসিডিউরটা আমাদের একটু বলে দিবেন,
জি ইনশাল্লাহ। অর্ডার করা যারা আসতে পারবে তাদের কাছে অনুরোধ রইল যে একটু কষ্ট হলেও আসলে দোকানটা ভিজিট করলে সহজ হয় আমার জন্য। আর যারা না আসতে পারবে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
সবচাইতে ভালো হয়। জি
আমি গ্রামীণ নাম্বারটা আমার কাছে থাকে, আর বাংলা লিঙ্ক নাম্বারটা আমার ছোটো ভাইয়ের কাছে থাকে, ওটা আপনার সহজ হবে।
জি
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আবার খরচ কাস্টমারের, কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এই পর্যন্ত কাস্টমার শুনে ফোন করে যে ভাই ফ্রি ডেলিভারি বলছেন, কিন্তু আমার কোনো ভিডিওতে বলা নাই, কিন্তু আবার সতর্ক করে দিলাম ইনশাল্লাহ।
জি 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 জি, কারণ এগুলো সীমিত, সবসময় রনি ভাই কখনো ডেলিভারি চার্জ ফ্রি দেয় নাই, কারণ হচ্ছে সীমিত প্রফিটে যেহেতু ওনারা প্রোডাক্ট সেল করে, আমি অনেকদিন যাবত ভিডিও করি।
জি জি,
আর ঠিকানাটা যারা আসতে যাচ্ছে একবার বলুন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার শোরুমটা।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, রনি ভাইয়ের সাথে আমরা Shehab Vlogs এর পক্ষ থেকে অনেকদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ, এবং সবসময় নিত্য নতুন প্রোডাক্ট প্লাস সরাসরি ফ্যাক্টরি থেকে ওনারা যেহেতু উৎপাদন করে সব ধরনের কাস্টমাইজ, এবং আমরা যে ডিজাইনগুলো দেখালাম এর বাইরে কোনো ডিজাইন দিলেও এইখান থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে, কারণ আদিল আফফান ফার্নিচার সরাসরি প্রস্তুত কারক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।